রাতের বেলা মদমত্ত এক যুবকের উদ্ভট আচরণে জনমনে আতঙ্ক। ঘটনা মঙ্গলবার রাতে বিশালগড় লালসিংমুড়া ট্রেন সংলগ্ন এলাকায়। জানা গেছে, সোনামুড়ার বাসিন্দা সাদ্দাম হোসেন নামে এক যুবক বিশালগড়ে একটি বেসরকারি গেস্ট হাউসে উঠেছিল। রাতের বেলা আচমকা সে দৌড়ে স্থানীয় কিছু বাড়িঘরের উপর দিয়ে জমিতে গিয়ে পড়ে। ঘটনা দেখে বাড়িঘরে শিশু মহিলারা চিৎকার শুরু করে মুহূর্তে এলাকার লোকজন আর জড়ো হয়। অভিযোগ, তারা পুলিশে খবর দিলেও আসেনি, তবে দমকল কর্মীরা এসে তাকে কোনো মতে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কি কারণে এই যুবক এমন আচরণ করেছে তা নিয়ে ধোঁয়াশা। তবে স্থানীয়দের ধারণা, হয়তো গেস্ট হাউসে তাকে অত্যাচার করা হয়েছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য, দাবি উঠেছে পুলিশি তদন্তের।
যারা আছি বা যারা বাড়ির যারা বাসিন্দারা আছে, ওনাকে বুঝতে পারেনি যে কে গোল, খুব মোটা একটা সোনা চেইন যে অবস্থায় ছিল, যুবক ও চিৎকার করছিল।
কুমিরের দিকে গিয়ে পড়ছে গিয়েছে। এখান থেকে পরে আমরা লোক গিয়ে সেটা আমাদের লোক ছিল এবং সার্ভিসের লোক তারা গিয়ে সে পরে তাদের আনছে।